ও আগে আগে চলছে, আগে আগে গিয়ে বসলে কি হবে, তোমাকে নেবে না তো। হ্যাঁ দিদি তো ডাক্তারের কাছে যাবে। হ্যাঁ দিদি বাবা একসাথে রেডি হয়েছে আজকে, একবারে অস্থির হয়ে যাচ্ছে। আগে ভাগে গিয়ে বসেছে দরজার কাছে। কি হলো? দিদির দিকে তাকিয়েই দাঁড়িয়ে আছে। তোমাকে নেবে না তো?
নেবো না তোকে,
নেবে না, আবার ঘাড় নামাচ্ছে, তোমাকে নেবে না।
নেবো না তোকে,
তুমি এদিকে এসো, তুমি থাকবা আমার সাথে থাকবা। হ্যাঁ আমার সাথে থাকবা তুমি, তোমাকে নিয়ে যাবে না।
নেবো না তোকে।
দিদি আবার চলে আসবে একটু পরে। আগে ভাগে দরজা আগলিয়ে বসে পড়েছে। কী হলো, স্ট্যাচুর মতো বসে থাকলি কেন? এদিকে আয়, ওই এদিকে আয়। স্ট্যাচুর মতো বসে গেলি কেন? এখানে আয়, এদিকে আয়। বিকু বিকু খাবা তো? বিকু বিকু। ওরে বাবা, আবার ওখানেই শুয়ে পড়ছে। আগে আগে বসেছে আগলিয়ে, দেখো না দরজা আগলিয়ে বসে পড়েছে। আগে আগে যাবে। কে যাবে এবার? এদিকে বাবা, এদিকে দিদি, কে যাবে? দুজনাই যাবে, তোমাকে নেবে না, বুঝেছ? ও দুষ্টু মেয়েটা, তোমাকে নেবে না গো, তোমাকে নেবে না।
দুষ্টু মেয়ে, যা জিভ বেরিয়ে গেছে।
কি কি লাগবে?
কি হলো, জিভটা বের করে বসে আছো কেন? দেখি দেখি দেখি, জিভটা বের করে একদম। দেখি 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 মুখটা, দেখি মুখটা।
কার্ড লাগবে, কার্ডটা পকেটে নি।
আবার কি
ব্যাগে রাখ।
আর আওয়াজ দিচ্ছে কেন আজকে? আবার উ উ করে আওয়াজ দিচ্ছে।
কি Elsa,
ও যাবে, তুমিও যাবা। তোমাকে এখন নিয়ে যাবে না, পরে আবার, পরে বেরো বেরো নিয়ে যাবে।
ওটা 100 টাকার নোট দাও তো।
তোমাকে নেবে না তাও তুমি কেন ঘুরছো পুজো?
এবার জুতো পরতে অনেক সময় লাগবে।
চলো, তোমাকে নেবে না, তোমাকে নেবে না। এসো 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 এসো, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, তোমাকে নিয়ে যাবে না এখন, পরে নিয়ে যাব, আমি নিয়ে যাব পরে, আমি নিয়ে যাব নিচে। এসো এসো, অত বকে না, অত বকে না, চলো। হ্যাঁ, এখন ডাক্তারের কাছে যাচ্ছে তো, চলে আসবে এখনই দিদি, এসো। চলে গেল, ওই টাটা করে দিল দিদি, টাটা করে দিল। হ্যাঁ, চলে আসবে একটু পরে। যতক্ষণ দেখতে পাবে গলা বাড়িয়ে দেখবে। চলে গেছে তো, আবার ছুটছো কেন? আবার ছুটছো কেন? হ্যাঁ চলো এবার খেয়ে নাও তুমি, বিকু বিকু খেয়ে নাও, চলো চলো আমরা বসি বারান্দায়। হ্যাঁ চলো। কে নামলো? কে নামলো? কে নামলো? কে এলো? দেখতে পাইনি, দেখেছো কে এলো? চলো চলো, দিদি নামলো, দিদি দিদি, চলো চলো চলো। দেখতে পাওনি তুমি?
তো জামার ওই অবস্থা কেন?
বারান্দায় বসেছিলাম, দেখতে পাচ্ছি।
ওরে বাবা, ওরে বাবা, কাকে কোলে নিয়ে এলো বাইরে থেকে? তাই শুকে নিচ্ছে আগে। কাউকে কোলে নেয়নি বাবা, কাকে কোলে নেবে, কাকে কোলে নেবে?
হ্যাঁ, বাইরে গিয়ে তোকে ছাড়া আর কাকে কোলে নেবো রে? কাকে কোলে নেবো? বাড়িতে একটা আছে। হ্যাঁ,
বুঝতে পারিনি টোটো থেকে নামলি।
কাকে কোলে নেবো?
চলো হাত ধোক দিদি, হাত ধোক আগে। হ্যাঁ বসো, তুমি বসো। হ্যাঁ চলে এসছে দিদি, চলে এসছে এবার, চলে এসছে, চলে এসছে।
আবার চলে যাবো, আবার চলে যাবো, আবার চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, আবার চলে যাবো।
আরে এসে নাচছে দেখো।
জিভ বেরিয়ে গেছে আবার, বেশি জিভ বেরিয়ে গেছে।
এই জিবুটা বেরিয়ে যাচ্ছে কেন বারবারে? এক্সাইটমেন্টে দেখি দেখি দেখি। আরে
আবার চলে যাবো। কি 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 কি
হলো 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 হলো, চলে এসছে তো দিদি, আবার কি? দেখো ঠ্যাং তুলে দাঁড়িয়ে পড়ছে এক্সাইটমেন্ট একবার।
কি কি তোমাকে নিয়ে যাইনি। মুখে চাটি না, ঠান্ডা লেগে গেছে,
মুখ ধোক, হাত মুখ সব ধোয়া হোক তারপরে।
ঠান্ডা লেগে আছে তোমার, ঠান্ডা লেগে যাবে।
এই বাইরে থেকে এসছে এখন, চাটে না, চাটে না।
কোথায় যাবি তুই?
হাই উঠে বললো চলো বাবা অফিস চলে, এতক্ষণ ঘুম হয়ে যায় অফিস চলে যাওয়ার পরে, এখন ঘুম নাই।
বাস।
আবার আবার কত শুকছে দেখো, ওরে সর্বনাশ, শুকে শেষ হয় না।